সোশিওলজির বিভিন্ন ব্যাপার আছে যেগুলো শেখার মাধ্যমে একটা স্টুডেন্ট তার নৈতিক মূল্যবোধ জাগ্রত করতে পারে। তো এর জন্য আমার মনে হয় যে শারীরিক শিক্ষার বিষয়টি আসলে অপ্রয়োজনীয়।
মানসিক এবং শারীরিক বিকাশ এবং তাদের সুস্থতার জন্য শারীরিক এবং সঙ্গীত এই দুটি জায়গায় শিক্ষক থাকা আসলে জরুরি।
একটা গোষ্ঠীর ডমিনেশনে তারা হচ্ছে মানে তাদের এইসব ডিসিশন নিচ্ছে এবং এই শারীরিক শিক্ষা এবং সঙ্গীতের মতো এই বিষয়গুলো তারা মানে উঠায় দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। এটা খুবই নিন্দনীয় আর কি।
একটা ছাত্রর কি দরকার আছে এই এই বিষয়গুলো পড়ার? এই জিনিসগুলো না পড়ে যদি বাস্তব জিনিসগুলো যেমন নৈতিক শিক্ষা আনা যেতে পারে, বা সমাজের আমরা যেমন সোশিওলজির সোশিওলজির বিভিন্ন ব্যাপার আছে যেগুলো শেখার মাধ্যমে একটা স্টুডেন্ট তার নৈতিক মূল্যবোধ জাগ্রত করতে পারে বা সমাজের প্রতি তাদের কি কর্তব্য দায়িত্ব এগুলো সম্পর্কে বুঝতে পারবে। আমার মনে হয় যে শারীরিক শিক্ষার বিষয়টি আসলে অপ্রয়োজনীয়।
আমি মনে করি যে আমাদের বাঙালি একজন একটি সংস্কৃতি আছে, তো সেটাকেও আমাদের ধারণ করতে হবে। তো সেই অনুযায়ী সংস্কৃতি টিচার বা গানের একজন টিচার থাকতেই পারে, সেটা থাকাটা ভালো বলে মনে করি আমি।
এই যে প্রাথমিক স্কুলে মিউজিক প্লাস হচ্ছে এই সাংস্কৃতিক যেই কর্মকাণ্ডের জন্য আলাদা করে যে শিক্ষকদের পদের একটা ব্যবস্থা করা হয়েছিল, ওই জিনিসটা দিতে গিয়েও যে দেয়নি, এটা হচ্ছে আমি এটার সাথে একমত না। কারণ হচ্ছে একটা শিক্ষার্থীর সব ধরনের অ্যাক্টিভিটি অ্যাকচুয়ালি লাইফে দরকার।
ইংলিশের প্রতি বা ম্যাথের প্রতি যেই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় যে ক্লাসের ভিতরে আরও বেশি যদি এগুলো ইনডেপথ পড়ার ব্যাপার ব্যাপার থাকে, বা বা একটা স্টুডেন্ট কিভাবে এসে কিভাবে একটা ভার্সিটিতে আসার পরে তাকে প্রেজেন্টেশন নতুন করে শিখতে হয়, অ্যাসাইনমেন্ট করতে হয় কিভাবে। যেমন আমি যখন প্রথম ঢাকা ভার্সিটিতে এসেছি তখন প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট কি এই জিনিসগুলো সম্পর্কে আমার ধারণা ছিল না, কিন্তু আমার স্কুল কলেজে আমাকে শেখানো হয়েছে শারীরিক শিক্ষা।
এই যে অবস্থা গণঅভ্যুত্থানের পরে আমরা দেখছি, সেটা আসলে খুবই দুঃখজনক এবং এটা মানে অত্যন্ত নিন্দনীয় যে একটা গোষ্ঠীর যে মতামত, একটা গোষ্ঠীর ডমিনেশনে তারা হচ্ছে মানে তাদের এইসব ডিসিশন নিচ্ছে এবং এই শারীরিক শিক্ষা এবং সঙ্গীতের মতো এই বিষয়গুলো তারা মানে উঠায় দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। এটা খুবই নিন্দনীয় আর কি।
আমার মনে হয় শারীরিক শিক্ষা আর গানে অবশ্যই শিক্ষক নিয়োগ প্রয়োজন, কারণ এই দুটো তো একটা সাবজেক্টই আছে, শারীরিক শিক্ষা ও সহশিক্ষা কার্যক্রম, তো এটা অবশ্যই দরকার।
আমি মনে করি শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশ এবং তাদের সুস্থতার জন্য শারীরিক এবং সঙ্গীত এই দুটি জায়গায় শিক্ষক থাকা আসলে জরুরি।